ভক্তি সুন্দর জ্যোতি গোস্বামী মহারাজের শুভ 70 বৎসর পূর্ত আবির্ভাব তিথি এবং শ্রী শ্রী হরিমন্দির প্রতিষ্ঠা তিথিকে উপলক্ষ করে আমরা সকলেই উপস্থিত হয়েছি কিছু হরিকথা বলবার এবং শ্রবণের প্রয়াস নিয়ে। তো আমার পরম সৌভাগ্য, এই মহতী সভায় আমার সতীর্থদের সাথে আমি হরিকথা বলবার সুযোগ লাভ করেছি। আপনারা সকলেই শুনলেন। এখানে শ্রীল গুরু মহারাজ অনেকবার এসেছেন, সাগর মহারাজের পদাঙ্কিত স্থান। তো সেই স্থানে আমি এসে নিজেকে ধন্য বলে মনে করছি। অপ্রাকৃত চিন্ময় জগতে বস্তু, অপ্রাকৃত জগতে উন্নত উজ্জ্বল রসে যে আশ্রয় বিগ্রহ স্মৃতি করে থাকে, কষ্ট হয়, কিন্তু নিজের স্বার্থে নয়, এই জগতের স্বার্থে, জগতের উপকার্থে তারা এই প্রকার কষ্ট সাধন, ক্লেশ সাধন স্বীকার করেন। ঠিক তদ্রূপ সাধুগুরু বৈষ্ণব তারা অপ্রাকৃত জগতের বস্তু, অপ্রাকৃত জগৎ ছেড়ে এই জগতে আসেন আমাদের ন্যায় কলিগত জীবকে উদ্ধার করার জন্য, he will give me hide good পারমার্থিক বস্তু প্রদান করার জন্য, যে বস্তু আমাদের গ্রহণ করলে পর এই আপ টু ব্রহ্মলোক পর্যন্ত কোনো কিছুই চাহিদা থাকবে না। সূর্য পশ্চিম দিগন্তে উদিত হয়, উদিত হয়ে এই জগতের অন্ধকার দূরীভূত করে। আবার সেই সূর্য যখন পশ্চিম দিগন্তে অস্তমিত হয়, তখন অন্ধকারের ছায়া নেমে আসে। জগতের মানুষ সকলে একত্রিত হয়ে সূর্য দেবতাকে জানায়, হে সূর্য দেবতা, তুমি তো চলে যাচ্ছ, কিন্তু আমাদের এই জগতের অন্ধকার কে দূরীভূত করবে? তখন সেই সূর্য দেবতা যেন জলদ গম্ভীর স্বরে জানাচ্ছেন, দেখো ওহে মর্তবাসী মানব, আমার যাওয়ার সময় হয়ে গেছে, আমাকে যেতে হবে, কিন্তু আমি যে অন্ধকার দূরীভূত করছিলাম সেই অন্ধকার দূরীভূত করবে আমার আলোয় পরিপুষ্ট এই শ্রীচন্দ্রমা। তিনি এই জগতের অন্ধকার দূরীভূত করবে, চিন্তা তোমাদের কারণ নাই। ঠিক তদ্রূপ আমার শ্রী গুরুপাদ পদ্ম তিনি যখন চৈতন্য আশ্রমের ভক্তবৃন্দ সকলেই যেন অন্তর থেকে জানাতে যাচ্ছে, ওহে শ্রী গুরুপাদ পদ্ম, তুমি তো চলে যাচ্ছ, তাহলে আমাদের এই আনন্দ, যে আনন্দে আমরা নিমজ্জিত ছিলাম, এই আনন্দ কে প্রদান করবে? তখন যেন শ্রী গুরুপাদ পদ্ম তিনি অন্তর থেকে জানিয়েছিলেন, ওহে মর্তবাসী মানব, ওহে বেলা শ্রী চৈতন্য আশ্রমের ভক্তবৃন্দ, শোনো, আমি তো চলে যাচ্ছি, কিন্তু আমার এই যে আনন্দে তোমরা আনন্দিত ছিলে সেই আনন্দ প্রদান করবে। আমি চলে গেলেও আমি রেখে যাচ্ছি এই ভক্তি সুন্দর জ্যোতি গোস্বামী মহারাজ। আর এর কৃপা যদি তোমরা লাভ করো, এর কৃপা লাভ করে তোমরা আনন্দে আত্মরা হয়ে কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করে নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল বলতে ভগবান ধামে পৌঁছাবে বিষয় কোনো। সুতরাং আজ যদি আমরা অর্থাৎ হচ্ছে কি
কত বড় একটা আমাদের সৌভাগ্য, এ আমি ভাষায় বর্ণন করতে পারছি না, বর্ণন করা সম্ভব নয় আমার পক্ষে।
আর যার উপস্থিতিতে আজকে এই মহতি ভাগবতীয় সভা, তারও গুণমহিমা কথা অন্যান্য বক্তাদের গণ থেকে আপনারা, গণের মুখরবিন্দ থেকে আপনারা শ্রবণ করেছেন। আমি আর কি আর বলবো, কিছুই আমার ভাষা আসছে না। কেন? তার কারণ আমার জীবনে আমি যখন
ওই হয়ে আসছে
আমার জীবনের যত ভজনের অবনতি উন্নতি যাই বলুন বা যা কিছু আমার জীবনে, সব কিন্তু মূলে হচ্ছে আমার
আর দুজন
ভয় লাগছে, ভয় লাগছে, ভয় লাগছে। না, এ তো সব
অত্যন্ত
ভয় করছে, ভয় করছে।
স্নেহে সেটা আমরা তো সাক্ষাৎ অতএব তার চরণ ছায়াক্ষেত্রে যদি আমরা
বৌদি খেলেছ? চলো, ফাঁকা আছে সেখানে, পিছনে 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 ফাঁকা আছে বেশা।
চলো বাবা গো,
এই ভিতরে চলো, ভিতরে চলো, ভিতরে চলো।
আজকে বেলা হয়েছে।
प्रभु, आप यहाँ पर क्या कर रहे हो? बोलिए।
अरे कुछ क्या बोला? हाँ, बांग्ला।
बांग्ला में बोलिए, बंगाली में बोलिए।
अरे देखছি তো লঙ্কা বড়া ভাই।
कितने समय से यहाँ पर आए हो?
গুরুদেবকে ডাক যা, চলে যা, বদমাশি করবি প্রসাদ খেয়ে নে।
উপরকে গেলেও ভালো হবে।